যে ঘুম হইতেছে না, খালি ওসওয়াসা, এই সময় ঘুমাইবার আগে বিভিন্ন রকমের ফাইল আনিয়া রাখে, এইটা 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 এইটা। এখন এটার থেকে বাঁচবার লাগে এক দোয়া আছে, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইসমে আজম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, বিরহমাতিকা আস্তাগীস, লা তাকিলনি ইলা নাফসি তারফাত আইন ওয়াসলি লি শানি কুল্লাহু। এই দোয়া মুখস্থ করার দরকার। যখন বিভিন্ন রকমের ফাইল নিয়ে রাখে, এর মাঝে সঠিক যেটা ওটা আল্লাহ তৌফিক দিতা, এটা নির্বাচনের লাগি মস্ত বড় দোয়া, মাসুর দোয়া। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইসমে আযম বিরহমাতিকা আস্তাগফির, তোমার রহমতের কাছে আশ্রয় প্রার্থনা করতেছি। লা তাকিলনি ইলা নফসি, আয় আল্লাহ আমার নফসের কাছে এক মুহূর্ত লাগে আমারে সপুর্দ করিও না। ওয়াসলি লি শানি কুল্লাহু, আমার সকল অবস্থারে ইসলাহ করে দেও আল্লাহ। এই এক দোয়া হয়ে গেল কি আপনি নিরাপদ। রাইত হতে সময় কলু আল্লাহ সুন্নত, কলদের করা কলবিন নাচ পড়িয়া ফু দিয়া শরীর মাড়ি দেওয়া, আয়াতুল কুরসি পড়া, সূরায়ে বকরা শেষ আমানা রসুল কাফি যায়গি।